আপনার সন্তান যদি নামাজি ব্যক্তির সঙ্গে উঠা বসা করে, সে এক সপ্তাহ পরে নামাজি হয়ে যাবে। আপনার ছেলে যদি গাঁজার আসরে বসে, এক মাস পরে সেই ছেলে গাঁজা খাবে। আপনার ছেলে যদি মদের আসরে বসে, এক মাস পরে মদ খাবে। আপনি যেদিকে স্কলার ভাবছেন না, আপনার চলার পথ ভাবছেন, এরা একজনও চলার পথ নয়। আমি আর্টিস্টগুলোর নাম করব না। মোবাইলে তারা জো খেলার জন্য আবেদন করছে, কোম্পানির কাছ থেকে তারা কোটি কোটি টাকা পাচ্ছে, কোটি কোটি। নায়িকারা নায়ক, বাংলারও কিছু নায়ককে দেখলাম মূর্খ, গন্ড, গাধা, গরু, তারা অ্যাড দিচ্ছে। দেখবেন কিরাম খেলার জন্য মোবাইলে অ্যাড আসছে না, আসছে না জুয়ো। রিমি সার্কেল বলে একটা অ্যাড আসছে। আমাকে একজন ভদ্রলোক ফোন করেছিল, চাকরিজীবী, প্রশাসনিক কোন চাকরি করে। আমাকে বললে, হুজুর একটু মুসলমান দিকে সাবধান করবেন। কি ব্যাপারে? এই জুয়ো খেলার ব্যাপারে। হাজার হাজার মুসলিম যুবক মুসলমান এই জুয়া খেলার মাধ্যম দিয়ে কোটি কোটি টাকা তারা নিঃস্ব হয়ে যাচ্ছে, নিঃস্ব, ভিখারি। আর জুয়ো খেলার সিস্টেম জানেন কি? শয়তানের খেলা। যখনই আপনি খেলবেন, প্রথমে আপনি টাকা পাবেন নেশা ধরাবার জন্য, 20,000, 30,000, 40,000। তারপরে আপনাকে একবারে 3 লাখ, 4 লাখ, না হলে 10 লাখ গুটাবে। এমন গুটানো গুটাবে আপনাকে ভিক্ষে করে খেতে হবে। আপনি এদিকে স্কলার ভাবছেন? আরে সব থেকে চরিত্রহীন এরা যারা জুয়োর অ্যাড দিচ্ছে, এই আর্টিস্ট বলিউড থেকে টলিউড পর্যন্ত। এদের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হওয়া দরকার, এদিকে লকআপে ভরা দরকার, যে হাজার হাজার মানুষের জীবনকে এরা পণ্য করছে এই অ্যাড দিয়ে। রিমি সার্কেল খেলো, লুডু খেলো, এত টাকা পাবে, অ্যাড দিচ্ছে মোবাইল। এরপর বলুন, আপনি একটা আলেমের কাছে বসলে, একটা নামাজির কাছে বসলে আপনি কি পাবেন? মদ খেতে বলবে, গাঁজা খেতে বলবে? বলবেন। আপনাকে বলবে নামাজ পড় না, তো আমার বন্ধু হয়েছিস, আমার সাথে ঘুরছিস, নামাজ পড়িস না কেন? সে লজ্জায় নামাজ পড়বে। আমার ড্রাইভারকে আমি জীবনে দাওয়াত দিই, হঠাৎ দেখছি সে দাড়ি রেখেছে, হঠাৎ দেখছি সে আমার মতো পোশাক, প্যান্ট শার্ট ছেড়ে দিয়েছে, হাতে বালা নেই, সব খুলে দিয়েছে, চেন খুলেছে, সব খুলেছে, সব ছেড়ে দিয়েছে। আমি 4 বছর আগে পুরুলিয়া ডিস্ট্রিক্টে গিয়েছিলাম জলসা করতে। তো যারা খিদমতে ছিল চিনে না কোনটা ইয়াসিন সাহেব। আমার ড্রাইভার গাড়িটা লক করে আমরা একসাথে বেরিয়েছি। সে এখন ওকে উজুর পানি দিচ্ছে বদনা করে, কে হাজরাত লিজিয়ে উজু করলে। আমি বললাম কিছু বলিস না। নাস্তায় বসেছি, ভালো ভালো খাবারগুলো ওর দিকে এগিয়ে দিচ্ছে, হাজরাত লিজিয়ে। কি বুঝলে? আমি খালি দেখছি। যখন সময় হয়েছে স্টেজে যাবার, তখন তো আমি যাচ্ছি, কি ওকে এসে বলছে হাজরত চলিয়ে। আমি বললাম ভাই वो हजरत नहीं है, मैं हूं, वो हमारा पायलट है। আমাকে বলছে हजरत गलती हो गया। हम गलती का क्या बात है, ये तो अल्लाह का करम और रहम है कि किसी अच्छे इंसान के सोहबत में रहो तो अल्लाह इज्जत दे दे। আল্লাহ রসুলের হাদিস শুনেলে, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের ওপরে প্রতিষ্ঠিত থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হন, হালাল পথে চলুন। আজকে তো মুসলমান বলছে আমি মুসলমান, হারাম হালাল বুঝে না, দিন বদ্দিন বুঝে না, শিরক আর বেদাত বুঝে না, কুফরি বুঝে না। বেঈমান কাফেররা সুযোগ পেয়েছে আপনার উপরে জাল ছুড়া, আর আপনি ফেসে গেছেন জালেতে। আমাদের নারীরা ফেসেছে, আমরা ফেসেছি। আপনারা বলুন, শুনবেন মুসলমানকে কিভাবে ফাঁসিয়েছে বেঈমান কাফের? আপনার চোখ দিয়ে পানি পড়বে যে কিভাবে জাল ছুঁড়ে ফাঁসিয়েছে। আমাদের সমাজে সব থেকে কম বেতন কার? ইমামের? কথা বলে না, ইমামের তো ইমামের। একটা রাজমিস্ত্রির বেতন হচ্ছে 600 টাকা, 3 6 18,000 টাকা মাসে পায়, 20,000 টাকা মাসে পায় একটা রাজমিস্ত্রি। কিন্তু একটা ইমাম 4,000 5,000 টাকা পায়। কোন ইমামকে দেখেছে যে তার বউ রাস্তায় বেরিয়ে বন্ধন লোন, গ্রুপ লোন করেছে? আপনাকে দেখিয়ে দেবো, 20,000 টাকা রোজগার করে, 30,000 রোজগার করে, তার বাড়িতে দিন না থাকার কারণে, নামাজ না থাকার কারণে, দিনের ওপরে প্রতিষ্ঠিত না থাকার কারণে তার বরকত নেই। তার বউকে রাস্তায় বেরোতে হয়েছে, বেঈমান কাফেররা বার করেছে। লোন লাও, গ্রুপ করো, যে লোন লাও, জীবনকে পণ্য করো। অথচ কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। অথচ ব্যবসা হচ্ছে নবীজির সুন্নত। আপনি সকালবেলায় উঠে চাঁচলে দু বস্তা আলু বিক্রি করে আসবেন, দু বস্তা আলুতে আপনার 400 টাকা লাভ হয়েছে। আমি ইয়াসিন বলে গেলাম, হালাল ব্যবসা, টাকাটা হালাল, ওই টাকায় যে খাবার খাবেন হালাল। মুসলমান হারাম হালাল কি বুঝেছে? আমার বর্ধমানের ছেলেরা বেশিরভাগ সব বালির গাড়ি আর পাথরের গাড়ি চালায়, নিয়ে যাচ্ছে রামপুরহাট থেকে, পাচামি থেকে পাথর। হাই রোডের সাইডে হোটেলে দাঁড়িয়েছে, ঢুকেই বলছে, ভাই এক বোতল মদ দে তো। মদ খেয়ে নিল। এরপর বলছে, দাদা মুরগির মাংস দাও তো আর রুটি নিয়ে এসো। হোটেলের কর্মচারী বেচারা মুরগির মাংস আর রুটি এনেছে, তখন তাকে বলছে মুরগিটা জবাই না কাটা? আমরা হারাম করকে জুতো করে মার। আপনি বলুন, যে ছেলে যে লোক মদ খেলো তার লেগে কাটা গুটা দেখে লাভ আছে? কথা বলে না। কাটাটাও হারাম, মদটাও স্পর্শ করা হারাম। এই মনে করেছে মদটা খাওয়া যাবে, কিন্তু মুরগি খেলে আমাকে জবাই খেতে হবে। কেন বুঝেছে এটা? তার কাছে দিনই শিক্ষা না থাকার কারণে। সকালবেলায় উঠে আপনি যদি চাঁচল বাজারে যান, মালদায় যান, গাজলে যান, কোন রেস্টুরেন্ট কিংবা হোটেলে খেতে গেলে আপনাকে জিজ্ঞেস করতে হবে না, হবে না মুরগিটা জবাই না কাটা? করতে হবে না? কাকে? মুসলমানকে। দোয়া কবুলিয়াতের জন্য আল্লাহ যে শর্ত রেখেছেন, এক নম্বর শর্ত হচ্ছে হালাল রুজি, হালাল খাবার। আপনাকে জিজ্ঞেস করতে হবে মুরগিটা জবাই না কাটা। এখন আমাদের দেশে কিছু শিয়াল পণ্ডিত বেরিয়েছে। আমাকে সেদিনে প্রশ্ন দিয়েছি একজন, কি জানে, এই বাঁকুড়া ডিস্ট্রিক্ট, যে কসাইরা মুরগির গোশত বিক্রি করছে, রোজ তো 100টা 150টা মুরগি জবাই করে, করে না? করে না? 200টা করে, কারো বেশি পড়লে করে। তো বলছে, হুজুর মুরগি রোজ জবাই করা যাবে? আমি বললাম না, রোজ জবাই করা যাবে না। আমি বললাম রোজ মুরগির গোশ খাওয়া যাবে না? যাবে না? বলে হ্যাঁ খাওয়া যাবে। আমি বললাম, তাহলে তুই কাল থেকে কাটা খাবি। কথাটা বুঝতে পারেন? যদি মুরগির মাংস রোজ খাওয়া যায়, তাহলে কে তোমাকে বললো যে জবাই করা যাবে না? একটা কসাই জবাই করে বিক্রি করতে পারবে না? গরুর মাংস যদি আপনি খান আর যদি বলেন যে এই লোকটা না রোজ গরু জবাই করে, এর দেখবি কিরম করে মরণ হবে, আর তুই রোজ গোশ খাচ্ছিস, তোর কি হবে?
কথাটা বুঝতে পারেন? ও রোজ গরু জবাই করে তোমাকে হালাল মাংস দিচ্ছে। ইমামকে বললে, হুজুর ফজরের সময় আমার গরুটা জবাই করে দিয়ে যাবেন, আমি গরু বিক্রি করি, গরুর মাংস। ইমাম সাহেব বেচারা জবাই করতে যাচ্ছে। আমাদের দেশে এমন এমন পরেজগার আছে, সে গোশ খাবে কিন্তু বলছে ইমাম গরু জবাই করে ওর পেছনে নামাজ হবে না। এত বড় হারামখোর। যদি ইমাম গরু জবাই করে তার পেছনে যদি নামাজ না হয়, তুই গরুর মাংস খেলে তোর কি করে নামাজ হবে? কথাটা বুঝতে পারেননি? জানবেন নেকির কাজ যে ইমাম গরুটা কসাইয়ে জবাই করছে, ইমাম সাহেব একজন পরেশগার ব্যক্তি, ঠিক কিনা কথা বলেন? নামাজি ব্যক্তি, তার মানে তার জবাইয়ে আপনার কোনো সন্দেহ থাকবে না। একজন মুসলিমের কাছে আপনি জবাই করা মুরগির মাংস নিচ্ছেন, শকর আদায় করুন যে জবাই করা পাচ্ছেন। আপনি দেখতে পান উত্তরপ্রদেশে সরকার অর্ডার দিয়েছিল, মুসলমানরা যাদের খাবারের দোকান আছে, হোটেল আছে, তার নিচে তোমার বড় অক্ষরে নিজের নামটা লিখতে হবে। তার মানে কি? হিন্দু ভাইরা এদের দোকানে খেও না। এটা বললে কেন? বললে তোমাদের ইবাদতের ক্ষতি হবে। বড় কষ্ট লাগে। আপনার ওই মন্ত্রীটার নাম হচ্ছে মুখ্যমন্ত্রী, না না, ওই চন্দ্রশেখর না কি চন্দ্রশেখর বলছি, চন্দ্রবাবু নাইডু। সে বললে তিরুপতি মন্দিরে যে লাড্ডু তৈরি হয়েছে, সেই লাড্ডুতে যে ঘিটা মিশানো হয়েছে, ঘিয়ের মধ্যে গরুর চর্বি, মাছের তেল, শুয়োরের চর্বি। রিপোর্ট হলো, দেখেছেন আর কিছু হয়েছে? মিডিয়ারা কুত্তার মতো চিল্লিয়েছে। কেন চিল্লাইনি? কোম্পানিটা একজন হিন্দু ব্যক্তির, তাই কথাটাকে দাবি দেওয়া হলো। ওই কোম্পানি যদি মুসলমানের হতো, এতদিন পাকিস্তানের সাথে জুড়ে যেত, বাংলাদেশ জুড়ে যেত। এই হারামের আওলাদরা এত খারাপ, বড় কষ্ট লাগে। এই কলকাতার মেয়েটা বলেছে যে যদি একজন মুসলমান মাল বিক্রি করে, সে যদি তার দোকানের নাম অমুক রাখে, তা একজন হিন্দু ব্যক্তি মোহাম্মদ শুয়োরের মাংসের দোকান রাখবে। জোরে বলুন নাউজবিল্লাহ। আল্লাহ রসুলের সঙ্গে শুয়োর শব্দটাকে অ্যাড করেছে ওই মেয়েটা। যদি হিম্মত থাকে তুমি সরকারকে বলো যে মুসলমানরা তার নামের অ্যাড দি মাল বিক্রি করবে। যে কোম্পানিগুলো ভারত থেকে চাল পাঠাচ্ছে, Saudi Arab, Dubai, Qatar, Kuwait, তাদের ব্যাগের মধ্যে সব ইসলামী ব্র্যান্ডের নাম দিয়ে আছে।
তা না হলে ওই আরব দুনিয়া তোমার খাবারে পিসাব করে দিবে তারা, মালটা ঘুরে নিয়ে যায়, এই মাল আমার দেশে বিক্রি হবে না। গরুর মাংস 7টা ফ্যাক্টরি আছে ভারতে বড় বড়, পৃথিবীর দ্বিতীয় স্থানে ভারতবর্ষ, তার মধ্যে 5টা খালি হিন্দু ব্যক্তি। ব্র্যান্ডের নাম মুসলিমদের নাম দিয়ে আছে, আরবিতে লেখা আছে ব্র্যান্ডটা। তুমি তাকে বলো যে তো তোর ধর্মের নাম দিয়ে গোশটা পাটা, কেমন তেরা লাই একবার দেখব। আরে ভাই, বলতে গেলে অনেক কথা বেরিয়ে যাবে, ওই জন্য আমি আপনাদিকে বলে যাচ্ছি, হারাম হালাল চিনুন, দিন আর বদ্দিন চিনুন। বেঈমান কাফেরদের মেহনত যে এদের পেটে হারাম ঢুকিয়ে দাও, আর আমরা মুসলমানরা আর বাজবিজ করতে পারি। আপনি জবাই করা মাংস নিবেন, সকালবেলায় উঠে আপনার বাজারে গিয়ে বললেন, রাতের বেলায় ইয়াসিন ভাই এসেছিল বর্ধমান থেকে, উনি বলে গেছে জবাই করা মাংস খাবি। এইটা বুঝে গেলেন যে আমাকে জবাই করা মাংস খেতে হবে, কিন্তু কিনছেন জবাই করা মাংস, টাকাটা বা সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝাতে পারলাম? টাকাটা সুদের টাকা একই ক্যাটাগরিতে দাঁড়িয়ে গেল। সুদটা হারাম না হালাল? হারাম। যদি সুদ হারাম হয়, সেই পয়সায় যে খাবারটা খাবেন সেটা কি করে হালাল হতে পারে? কথাটা বোঝাতে পারলাম? জবাই করা মাংস, কিন্তু টাকাটা সুদের টাকা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলে। কেউ যদি সুদখোর থাকেন, আমি অনুরোধ করে যাব, ইস্তেগফার করে ফিরে এসো, হালাল রুজি খাও। কেন? এই দুনিয়ার সম্পর্কে যাদের মহাব্বত জেগে গেছে তারা শুনে যান, কোরআন বলছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোঁকা। ধোঁকাটা কাটবে কখন? যখন আপনার কাছে মৃত্যুর ঘন্টা বাজবে, আপনার ধোঁকা কেটে যাবে যে আমি ধোঁকায় পড়ে আছি। আপনার পরিবার, আপনার সন্তান। আজকে মানুষকে নামাজের দাওয়াত দিলে কি উত্তর দেয়? ভাই সময়ে হচ্ছে না, বলে না, বলে না। অথচ 3 ঘন্টা চায়ের দোকানে আড্ডা মারছে, 3 ঘন্টা, অথচ নামাজ পড়ে না, বলে আমার সময় হচ্ছে না। আপনি বলুন তো, আপনার কাছে যখন মৃত্যুর ঘন্টা বাজবে, আপনি কি বলতে পারবেন যে মালাকুল মউতকে, ফেরেশতাকে, আমার বিটির বিয়ে বাকি আছে, আমার ছেলের বিয়ে বাকি আছে, আমার এখনো সংসার গুছানো হয়নি, তুমি দুদিন পরে আসবে, 2 মাস পরে আসবে? কথা বলেন, বলা যাবে? আল্লাহর কসম, মৃত্যুর ঘন্টা বেজে গেলে তোমার জন্য এক সেকেন্ড আর অপেক্ষা করা হবে না, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তো আপনি যখন মৃত্যুর গ্যারেন্টি নাই, মৃত্যু অনিবার্য, আপনার কাছে আসবেই। মৃত্যুর জন্য বয়স কোনো ফ্যাক্ট নেই। কেউ 5 বছরে মারা যায়, কেউ 20 বছরে, কেউ 22-এ, কেউ 30-এ, কেউ 50, কেউ 80, কেউ 100, কেউ 150। আল্লাহ যার যতক্ষণ হায়াত দিয়েছে সে ততক্ষণই দুনিয়ায় থাকতে পারবে। যার যতটা রুজি দিয়েছে সে ততটাই রুজি পাবে, তার বাইরে তার কাছে রুজি আসতে পারে না। আপনি কি করে ভাবলেন যে আমি দুনিয়ায় মুক্ত হয়ে থাকবো, অসুবিধা নেই? ইয়াসিন ভাই, আমার মা নামাজি, আমার জন্য দোয়া করবে, আমি নামাজ পড়িনি, বেনামাজিতে কি হয়েছে? আমার অসুবিধা নেই, আমি পাপ করেছি তা কি হয়েছে, আমি অবশ্যই জান্নাতে যাব। তুমি যদি পাপের সাগরে ডুবে জান্নাতে যেতে চাও, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। নূহ নবী আর লূত নবী দুজনের বিবি জাহান্নামে যাবে। মায়েরা ভালো করে শুনে নেন, আপনার যদি মনে হয় আমি পাপের সাগরে ডুবে আছি, আমার বাপ আলেম আমাকে পার করাবে, আমার ছেলে আলেম পার করাবে, যারা ভাবছে তারা ভুল পথে আছে। কেন? মৃত্যু অনিবার্য, আপনার কাছে ঘন্টা দিবে। আর এই কথাটা ভুল। নূহ নবী আর লূত নবী চুপ করে দাঁড়িয়ে থাকবে, আল্লাহ লাকির টেনে দিয়েছে, এই দুজনের বিবিকে হে আমার নবী আমি জাহান্নামে দেব। কোরআনে আছে, দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাকানাতাহুমা ফালাম ইউগনি আনহুমা মিনাল্লাহি শাইয়্যা ওয়া কিলা উদখুলান নার মা'আদ দাখিলিন। আমার দুজন উলুল আযম নবী, হাবি পয়গম্বর নূহ নবী আর লূত নবী, দুজনের বিবিকে জাহান্নামে দেব, তারা আটকাতে পারবে না। এটা আপনাদেরকে আমি কোরআন শোনালাম। আপনি কি করে ভাবছেন যে আমি পাপের সাগরে ডুবে থাকবো আর আমার জন্য জান্নাত রেডি হয়ে যাবে? ইয়াসিন ভাই দোয়া করে দিলে, আমার বাপ দোয়া করলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শুনে যান, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মৃত্যুর শয্যায় আছে। নবীজি চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন, চাচা একবার খালি কলমাটা পড়ে নাও, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে তোমার জন্য ক্ষমা চাই। আল্লাহর নবী চাচা উত্তর কি দিলে জানেন?
হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি, লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, হিদায়াতের দপ্তরটাই আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই, তাই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজির চোখ দিয়ে পানি। আল্লাহ বললেন, আমার ইচ্ছা নেই, তোমার চাচা কলমা পড়তে পারবে না, তুমি দাওয়াত দিলেও। অস্বীকার করে দিলেন। নবীজির চাচা যান চলে গেল। এই চ্যাপ্টারটা শুনেলেন, আপনার চোখ খুলে যাবে। যারা মুমিন আছেন কান খুলে শুনেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বললেন, ও আল্লাহ, আমি আপনার কাছে আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। যতদিন না তুমি আমাকে নিষেধ করছো, আমি আমার চাচার জন্য কাঁদবো। আল্লাহর রসুল কাঁদতে লাগলেন চাচার জন্য। কি বলে? আল্লাহ, তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। যে চাচা বলেছে আমি যতদিন বেঁচে আছি তুমি কালমার দাওয়াত দাও, তোমার গায়ে কেউ চুল পরিমাণ হাত দিতে পারবে না, সেই চাচা চলে গেছে। আল্লাহ, তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন কোরআন নিয়ে। আমার নবীকে বলো, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিনরা শোনো, নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। আপনার ছেলে চাঁচল বাজারে বাইক চালাচ্ছে, 3 বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আপনি ইয়াসিনকে বলছেন, হুজুর দাওয়াত দিয়েছি, আপনি দোয়া করে জান্নাতে পাঠান। আপনার বিবেককে জিজ্ঞেস করুন, যদি আল্লাহ রসুলকে নিষেধ করে চাচার জন্য দোয়া করতে পাবেন না, তাহলে আপনি আমি কে? শুধু তাই নয়, আগে চলুন, এমন একজন পয়গম্বর নবী যিনি নিজের চোখে নিজের ছেলের মৃত্যুর তাণ্ডব দেখেছে চুপচাপ বসে, তিনার নাম হচ্ছে হযরতে নূহ নবী। নৌকার ওপরে তার ছেলে কিনান পানিতে হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে। নূহ নবী আল্লাহর কাছে হাত তুলে কেঁদে বললেন, লা আসিমা লিয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহ এ আমার ওরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। সঙ্গে সঙ্গে আল্লাহ উত্তর দিলেন, লামিনাল খাসিরিন, হাত নামাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করতে পারবে না। আল্লাহ রসুলের হাদিস।